আসসালামু আলাইকুম। আজ শেয়ার করব khasir matha diye moong dal recipe. অনেকে হয়তো ছোলার ডাল দিয়ে এটা রান্না করে থাকতে পারেন, তবে মুগ ডাল দিয়ে খেতে এটা কিন্তু বেশি ভালো লাগে। আর রুটি পরোটার পাশাপাশি এটা কিন্তু পোলাও আর ভাত দিয়ে খেতেও অনেক ভালো লাগে। আর এই রেসিপিটি ফলো করে রান্না করলে দেখবেন এর টেস্ট অনেক বেশি ভালো হবে। তো এখানে আমি একটা খাসির মাথা নিয়ে নিয়েছি, আর এই মাথাটা কিন্তু আমি গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এটা কিন্তু অবশ্যই গরম পানি দিয়ে ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিতে হবে, কারণ এর মধ্যে কিন্তু একটা পিছলা ভাব থাকে। তো এখানে চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি হাফ কাপ পরিমাণ মুগ ডাল দিয়ে দিয়েছি। একটি খাসির মাথার জন্য কিন্তু হাফ কাপ মুগ ডালই যথেষ্ট, এর বেশি দিলে কিন্তু খেতে ভালো লাগবে না। তো ডালটা কিন্তু আমি ভালোভাবে ভেজে নিয়েছি। এখন চুলা থেকে এটাকে আমি নামিয়ে নিয়েছি আর এটাকে ভালোভাবে ধুয়ে এখন আমি পরিষ্কার করে নিয়েছি। তো চুলায় একটি প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো রেগুলার সয়াবিন তেল দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এক কাপের মতো পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি এখানে কিছু গরম মশলা। এখন এই পেঁয়াজ কুচি আর গরম মশলা আমি একসাথে ভালোভাবে ভেজে নেব। আর পেঁয়াজটা যখন ভালোভাবে ভেজে নেওয়া হয়ে যাবে, এর মধ্যে আমি দিয়ে দেব সামান্য পানি মশলা কষানোর জন্য। এখানে এক টেবিল চামচ পরিমাণ আমি হলুদ গুঁড়ো দিয়ে দিচ্ছি, দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়ো, হাফ চা চামচ পরিমাণ জিরার গুঁড়ো, এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা, হাফ টেবিল চামচ পরিমাণ রসুন বাটা ও এক টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা। যেহেতু পেঁয়াজ কুচিটা এখানে বেশি ব্যবহার করেছি, তাই সামান্য পেঁয়াজ বাটা এখানে ব্যবহার করেছি। তো মশলাটা ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এর মধ্যে আমরা ধুয়ে রাখা সেই খাসির মাথাটা দিয়ে দেব। দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন এই মশলার সাথে এই খাসির মাথাটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব। সাধারণত আমরা মাংস রান্না করলে যেরকম মশলা ব্যবহার করি, এই ডাল দিয়ে মাংস বা কোনো কিছু রান্না করলে কিন্তু মশলাটা কম ব্যবহার করতে হয়। তো মাথাটা ভালোভাবে কষিয়ে এখানে কিন্তু আমি পরিমাণ মতো গরম পানি দিয়ে দিয়েছি। আর এই পানিটা কিন্তু আমি একটু বেশি ব্যবহার করেছি, কারণ এখানে পরে আমি ডালটা ব্যবহার করব। তো পানিটা যখন এরকম অর্ধেক শুকিয়ে আসবে আর মাথাটা প্রায় এইট্টি পার্সেন্ট সিদ্ধ হয়ে আসবে, তখন এর মধ্যে আমি দিয়ে দেব মুগ ডাল। এখন এটাকে আবার ঢাকনা দিয়ে আমি ঢেকে দেব। আর কিছুক্ষণ পর পর ঢাকনাটা তুলে এটাকে নেড়ে দিতে হবে। আর মাথাটা এইট্টি পার্সেন্ট সিদ্ধ হওয়ার পর এই ডালটা দিলে কিন্তু এর সাথে ডালটাও ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। দিয়ে দিলাম এখানে কিছু আমি চেরা কাঁচামরিচ। khasir matha diye moong dal আমাদের কিন্তু প্রায় রান্না হয়ে এসেছে। আর দেখুন এটা কীরকমভাবে রান্না করবেন। ডালটা কিন্তু একেবারে সিদ্ধ হবে না, কিছুটা আস্ত আস্ত কিছুটা গলা গলা ভাব থাকবে, এরকম কিন্তু ডালটা থাকতে হবে, তাহলে কিন্তু এর টেস্ট অনেক ভালো হবে। তবে মাথাটা কিন্তু অবশ্যই ভালোভাবে সিদ্ধ হতে হবে। দেখুন ডালটা ঠিক এরকম সিদ্ধ হবে। এখন এটাকে চুলা থেকে নামিয়ে আপনাদের আমি পরিবেশন করে দেখিয়ে দিচ্ছি। আর দেখেই বুঝতে পারবেন যে এই khasir matha diye moong dal রান্নাটা কতটা পারফেক্ট হয়েছে। আপনারা হয়তো অনেকভাবে খাসির মাথা দিয়ে ডাল ট্রাই করে দেখেছেন, তবে আমার এই রেসিপিটি দেখে একবার মুগ ডাল দিয়ে ট্রাই করে দেখবেন, দেখবেন আপনাদের কাছেও খুব ভালো লাগবে। বেশিরভাগ মানুষ এটা রুটি পরোটা দিয়ে খেতে পছন্দ করে, তবে আমার কাছে এটা পোলাও দিয়ে খেতে বেশি ভালো লাগে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।